Hello friends, welcome to my channel nature and cooking ব্লগে আপনাদের welcome. আজকে আপনাদের দুটো কোয়েশ্চেন থাকছে, কোশ্চেন দুটো এই ভিডিওর মধ্যে উত্তরগুলোও থাকবে। তো বন্ধুরা, উত্তরটা আপনারা যত তাড়াতাড়ি কমেন্টে লিখে পাঠান, আমরা আপনাদের জন্য গিফট পাঠাবো। আর এই গিফটের জন্য পার্সোনাল একটা হোয়াটসঅ্যাপ নম্বর ডিসপ্লেতে যাচ্ছে, যেটাতে আপনি মেসেজ করলে আপনার সাথে যোগাযোগ করে আপনার গিফটটা কিন্তু বাড়িতে পৌঁছে যাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
চলে এসেছি Nature and cooking ব্লকে, সবাইকে স্বাগতম। এবং আজকে আমরা আমাদের নতুন ভিডিও নিয়ে এসেছি এবং আমাদের নতুন রেসিপি হচ্ছে Katlavapa.
আজকে আমরা নতুন ভিডিও নিয়ে এসেছি, Katlavapa.
সবাই পাশে থাকুন এবং দেখতে থাকুন।
দেখতে থাকুন আপনারা।
দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। মাছটা আমি কেমন ভাবে কাটছি আপনারা দেখতে থাকুন।
কুমারেশ আর শেখর মিলে এই যে আমাদের মাছটা যেখানে আর কি ভাপানো হবে, তো সেইটা আর কি রেডি করছে।
এই গোবর লাঠি তলায় দিয়ে দেবো ভালোভাবে, যাতে তার উপরে কয়লাটা আমরা দিতে পারি।
ওপরে আপনার আছে লোহার শিক, তার মধ্যে ইট আছে।
ইট, জড়ি লাঠি, পাটকাঠি।
দেখতে থাকুন বন্ধুরা।
এর ওপরে আমরা একটা কয়লাটা দিব।
তো বন্ধুরা এটা কাঠকয়লা, যেটা কিন্তু আমাদের এই চুলার মধ্যে যাবে, যেখানে মাছটা আমরা রান্না করব। তো এই কাঠকয়লাগুলো কুমারেশ দিয়ে নেবে ওটার মধ্যে। দেখতে থাকুন বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন এই ভিডিওতে কিন্তু গিভওয়ে রিওয়ার্ড আছে, প্রাইজ আছে। তো ভিডিওতে যে কোশ্চেনগুলো করা হয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখে কিন্তু উত্তর কিন্তু আপনারা দেবেন, আমরাও অপেক্ষা করব। তো কয়লাগুলো দিয়ে নিচ্ছে, দেখতে থাকুন বন্ধুরা।
পেঁয়াজ, টমেটো, লঙ্কা কিভাবে কাটছি আপনারা সেগুলো দেখুন। টমেটো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
ফাইনালি কিন্তু এটা জ্বালানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। দিয়ে দিচ্ছে রাজা হালকা একটু কেরোসিন।
হ্যাঁ, একটু উঁচু করতে রাজা।
আমরা এখন দিয়ে নেব ধনিয়া পাউডার, দিয়ে নাও ইরাক। তো বন্ধুরা এখন দিয়ে নেবো হলুদের গুঁড়ো। এখন আমরা দিয়ে নেবো কাশ্মীরি চিলি পাউডার, মিট মশলা। বন্ধুরা এবার আমরা দিয়ে নেবো লবণ পরিমাণ মতো। আমরা মাস্টার্ড অয়েল, সরিষার তেল পরিমাণ মতো। এবার আমরা দিয়ে নেবো চিলি সস, পেঁয়াজের পেস্ট পরিমাণ মতো, ঝাল রসুন ও আদা পরিমাণ মতো।
বন্ধুরা মশলাটা মিক্স করে নেব।
এই লেবু কিন্তু কুমারেশ কাটছে। তো আর সাথে দেখতে থাকো, এই কিন্তু তোমাদের সেকেন্ড কোশ্চেন কিন্তু এইটার মধ্যেই কিন্তু লুকানো। আমরা মাছের মধ্যে কটা লেবু ব্যবহার করব, মিন্স আস্ত লেবু। দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে বন্ধুরা।
মধ্যে আমাদের তিনটে কোশ্চেন আমরা করব, তিনটে নয়, আমরা জাস্ট দুটো কোশ্চেন করব। এই দুটো কোশ্চেনের মধ্যে উত্তরও থাকবে, আপনারা ভিডিও দেখতে থাকুন এবং লাস্ট পর্যন্ত দেখবেন। কোশ্চেনের মধ্যে উত্তর থাকবে। আপনারা যে তিনটে পরপর আমরা কমেন্ট ফার্স্ট পাবো আমরা, তাদের আমরা গিফট আমরা চ্যানেলের পক্ষ থেকে রেখেছি এবং তারা পেয়ে যাবে তিনজন পুরস্কার। আমাদের ফার্স্ট কোশ্চেন, তো ফার্স্ট কোশ্চেন থাকছে আমাদের মাছ আমরা যে কাটবো কটা আমরা দাগ দিয়ে কাটবো, এবং সেকেন্ড কোশ্চেন থাকবে আপনাদের আমরা যে মাছের লেবু কুটটুকু ইউজ করব কটা লেবু ইউজ করব। আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং কটা লেবু আমরা ইউজ করব এবং কটা মাছের দাগ কাটবো সেটাই কিন্তু আপনাদের মধ্যে কোশ্চেন।
বন্ধুরা মশলাগুলো কিভাবে মাখাচ্ছি আপনারা দেখে নিন মাছের গায়ে।
তো বন্ধুরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, খুব আশা করি ভালো লাগবে। ফাইনালি আমরা কিভাবে রান্না করে মাছটা খাবো দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আর আপনাদের জন্য তো আছেই কোশ্চেন, উত্তরও আপনাদের কাছে আছে, গিফটও আপনারা পাবেন।
আমরা ফয়েল পেপারে মাছটা মুড়ে নেবো। দেখুন কিভাবে মাছটা মুড়ছি।
তেল।
আমরা ফয়েল পেপার দিয়ে মাছটা মুড়ে নিয়েছি, এবার কলার পাতা দিয়ে আটকে দেবো।
কলা পাতা আর একটু লাগবে, নিয়ে এসো।
আমরা মাছটা কয়লার আছে দিয়ে দেবো। বন্ধু, আমরা এত পরিশ্রমের পরে আমাদের Katlavapa রেডি।
দেখুন বন্ধুরা, আমাদের এবার Katlavapa রেডি। এবার আমরা এটাকে লাভিয়ে নেব।
তলার থেকে আস্তে আস্তে বার করে নাও শিকগুলো, ব্যাস। বন্ধুরা ফাইনালি আমাদের রেডি কিন্তু Katlavapa, সাথে আছে একদম ভাত, তার সাথে আছে স্যালাড। আর ফাইনালি আমাদের রেডি কি Katlavapa.
Katlavapa.
তো বন্ধুরা দেখতে থাকুন, লাস্টে খেয়ে দিয়ে আপনাদের ফিডব্যাক দেবো। আর অবশ্যই কিন্তু মনে রাখবেন এই ভিডিওর মধ্যে কিন্তু দুটো কোয়েশ্চেন করা হয়েছে। এক, প্রথমত মাছটাতে কটা খণ্ডভাবে ভাগ করা ছিল ছুরি দিয়ে, আর দ্বিতীয়ত প্রশ্ন ছিল যে মাছে কটা কিন্তু লেবু কিন্তু রস ইউজ করা হয়েছে। তো আশা করি আপনারা উত্তর জানাবেন। আর উত্তর সঠিক হলে তিনজন প্রথম কমেন্ট যে করবে সে কিন্তু পাবে আমাদের থেকে একটা গিফট। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমাদের ভিডিও ছাড়লে আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। তো আমাদের ভাইরা এখন খেয়ে খাওয়ার ফিডব্যাকটা আপনাদের দেবে। বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। পুরো কিন্তু সেদ্ধ হয়ে গেছে মাছটা। যদিও আমরা একটু চিন্তিত ছিলাম, জানি না কি হবে বন্ধুরা, বাট আমরা কিন্তু এটা কিন্তু পেরেছি এবং এতটা সুস্বাদু এবং খেতে ভালো হয়েছে, মানে অতুলনীয় ব্যাপার। আমাদের খাবার ফিডব্যাক এরা জানাবে আপনাদেরকে, দেখতে থাকুন।
কেমন হয়েছে ভাই?
টেস্টি,
সেই স্বাদ, সেই স্বাদ,
একদম।
মাছটা ঠিকঠাক তো?
কমেন্টে লিখে জানান গাইস,
একদম।
এত স্বাদ, এত স্বাদ, তুলনার বাইরে,
এটা খেতে যদি চান কমেন্টে লিখে জানান, আপনাদের ডাকবো এখানে।
কমেন্ট। ও
পুরো অসাম,
বিষ্ণু কেমন হয়েছে ভাই?
সেই সেই
অসাম, অসাম, পুরো ফাটাফাটি,
হিরক,
দারুণ
একদম।
পুরো সুপার।
রাজা,
দারুণ দারুণ, পুরো দারুণ, Heavy heavy.
অর্পণ, কিশোর কেমন হয়েছে ভাই? চলো খাও। আর আমাদের চ্যানেলটিকে বলে দাও সবাইকে।
সাবস্ক্রাইব করবেন।
সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
তো বন্ধুরা মাছটা কি ছিল আর কতটা টেস্ট হলে কিন্তু এই পরিস্থিতি কিন্তু মাছটার হয়, মানে পুরো কাটা দেখতে পাচ্ছেন, যেটা একটা 4.5 কিলোর কাতলা মাছ ছিল। আদারওয়াইজ সবার মোটামুটি এখন কিন্তু পেট কিন্তু ভর্তি। তো অবস্থা এই আর কি, মাছের অবস্থা এই। চলো।